আসসালামু আলাইকুম। এইডসে আক্রান্ত হলেই মানুষ মারা যায়, আসলে এই কথাটি পুরোপুরি সত্য নয়। এইডস আক্রান্ত রোগী মারা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকার কারণে। এইডস আক্রান্ত রোগীর ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কাজ করে না। এই জন্য তারা যে কোনো রোগেই মারা যান, সামান্য সর্দি কাশিতে মারা যান। এইডস হচ্ছে অ্যাকুইড ইমিউন ডিফিসিয়েন্সি সিনড্রোম, অর্থাৎ এইডস মানে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা শূন্য। ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা শূন্য হলে কোনো ওষুধ, কোনো কিছুই আর ওই বডিতে কাজ করবে না, সুনিশ্চিত মৃত্যু। এখানে ভাইটাল জিনিস হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা। সো আমাদেরকে রোগ প্রতিরোধ ক্ষমতা এনশিওর করতে হবে। ধরেন আপনার জ্বর হয়েছে, প্যারাসিটামল খাচ্ছেন, তাপমাত্রা কমবে, কিন্তু জ্বর পুরোপুরি সারানোর জন্য আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বুস্টিং করতে হবে।